কি
তোমাদের সাথে শেয়ার করবো আমরা মাছের ঝোল কি করে রান্না করে। মিষ্টি দিয়ে চলে গেল জিরে, চলে গেল কিন্তু আলু। বন্ধুরা দেখাতে পাচ্ছি আলুটা কিন্তু ভাজা ভাজা হচ্ছে, দেখো। ও ভাই, এবার কিন্তু চলে যাচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ, দেখো। ও ভাই, তো বন্ধুরা এবার চলে গেল আদা, এবার চলে যাচ্ছে রসুন,
দেবাদারে নিলে হবে না, দেবাদার দেবাদার ঠিক আছে।
মাছ ধরতে যাবো, তুমি মাছ ধরে আনতে পারবা, আমরা যাবো দেড়শো টাকা, তাই তো?
হ্যাঁ এবার চলে যাচ্ছে ঝাল লঙ্কা পেস্ট, এবার চলে যাচ্ছে কিন্তু টমেটো। দেখো দেখো এইবার কিন্তু নাড়াচাড়া হচ্ছে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি মিষ্টিদির হাতে রুই মাছের ঝোল। মিষ্টি এদিকে একটু তাকা। চলো বন্ধুরা, নুন যাওয়ার পরে এখন চলে গেল কিন্তু হলুদ।
আমি এখন কি খাওয়া যাবে না, গরমের মধ্যে একটু দেখে নি।
গরমের মধ্যে
বন্ধুরা এইবার কিন্তু চলে যাচ্ছে পরিমাণ মতো জল। ভাই ড্রাম ধরে কিন্তু মিষ্টির জল ঢালছে, দেখো তার এক বিরল দৃশ্য। দেখো চলে গেল পরিমাণ মতো জল। বন্ধুরা এইবার চলে গেল কিন্তু ডিম।
তুই হয়তো ভাবছিস আমার নাতনি নিলে তোর অনেক খরচা, অল টাইম জগন্নাথের কাছে গেছে ল্যাংটা।
দেখো ডিম চলে গেল, গোল গোল ডিম। তো বন্ধুরা এখন কিন্তু চলে যাচ্ছে পরিমাণ মতো মাছ। অবশ্যই কি মাছ এটা?
রুই মাছ
রুই মাছ চলে যাচ্ছে, দেখো ঝোলের ভেতরে, রসের ভেতরে, দেখো লেজাও চলে গেল। ও ভাই দেখো,
হ্যাঁ, ডিমের ভিতরে মাছ চলে গেল।
এটা ন্যাচারাল, এটা যারা বলবে কমেন্ট করতে থাকো, ঠিক আছে, এইসব নিয়ে কোনো বিষয় না, তাই না মিষ্টি?
আমি রান্না করছি, আমার দেখতে
আমার ব্যক্তিগত ব্যাপার, ইয়েস
তাহলে কোনো অসুবিধা আছে?
যে খাবে তার ব্যক্তিগত তো আর কিছু নেই।
যে খাবে, যে হোটেলে খাবে সে জানে।
একদম।
আমরা এখানে তো কম।
বন্ধুরা এখন দেখাতে পাচ্ছি এ দেখো মাছের ঝোলে কিন্তু আলু গেলে দেওয়া চলছে। অবশ্যই গেলে দিলে কি ঝোলটা গাঢ় হয়, তাই না? দেখো
কিন্তু গরমে সবাই এমনি গলে যাচ্ছে, আবার আলু গলানোর কি দরকার?
গলানোর দরকার।
গলে যা গেলেও মুখটা কিন্তু কারোর গলে যায় না। খারাপ হলেও হিট ঠিক পায় যে রান্নাটা খারাপ হলো, লবণ বেশি হলো না লবণ কম হলো। এই গরমে সব থেকে যেটা ভালো লাগে।
বন্ধুরা এইবার কিন্তু মাছ তুলে নেওয়া হচ্ছে। দেখো বলছি ঝোলটা কি হয়ে গেছে?
হুম হুম
দেখো ঝোলটা কিন্তু হয়ে গেছে। মাছগুলো এখন আস্তে আস্তে আলতো হাতে কিন্তু তুলে নেওয়া চলছে।
এবার চলে যাচ্ছে, দেখো
বন্ধুরা এখন কিন্তু চলে
হ্যাঁ,
এখন মাছের ঝোল নেমে যাচ্ছে, দেখতে পাচ্ছ গরমা গরম মাছের ঝোল।
যাচ্ছে। ও
ও হো লাভলি।
এই গরমে মিষ্টিদির হাতে মাছের ঝোল খেতে হলে আসতে হবে কালীপুর দোকানে।
তো হয়ে গেল ডিমের ঝোল।
ও ভাই,
দেখো যা জিভে জল চলে আসলো কিন্তু।
ঝাল ঝাল লাল লাল গরমে চলে আসতে হবে।
তো মাছের ঝোল আবার কালো হলে না তখন আবার বলবে কি কি দিয়ে রান্না করেছো।
আবারও হ্যাঁ কি রান্না করেছে, সব জ্বালা আছে।
একটু লাল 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 বাবা।
চলো।
টমেটো টমেটো দিয়ে রান্না করলে একটু।
চলো ভাই।
চলো টাটা।
হুম।